সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ইংরাজি ইংলিশ মডেল প্রশ্ন সিলেবাস সহ সপ্তম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সেট নম্বর এক। আমি এই ভিডিওতে তোমাদের তিরিশ মার্কের একটি ফুললি প্রশ্ন ফার্স্ট ইউনিট টেস্টের, যেটা তোমরা ইতিপূর্বে জানো যে এর আগে ফার্স্ট ইউনিট টেস্ট হতো তোমার পনেরো মার্কের, এবারে কিন্তু তোমার তিরিশ মার্কের প্রশ্ন হবে। এই তিরিশ মার্কের এই প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক সমাধান বা ভিডিও বা তোমরা এই সমস্ত ভিডিও পেয়ে উপকৃত হতে পারো। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইংলিশ, পূর্ণমান তিরিশ, সময় ষাট মিনিট, সিলেবাস, নম্বর বিভাজন, নমুনা প্রশ্নপত্র, সমস্ত প্রশ্নের উত্তরেই দেওয়া হবে। যাই হোক, ইংরেজি সিলেবাসটা দেখো, তোমাদের revision lesson, lesson one the book of nature, lesson two the riddle, lesson three we are seven. আমি এই সমস্ত কিছু ফলো করে এই প্রশ্নটা তোমাদের করেছি। যাই হোক, এখানে দেখো প্রশ্নতে কি আছে, first unit test model question দুই হাজার পঁচিশ, সাত, ফুল মার্ক তিরিশ এবং টাইম সিক্সটি মিনিটস। এখানে দেখো তোমাদের রিডিং সিন, যেটা কম্প্রিহেনশন এরকম একটা আছে। কম্প্রিহেনশন তোমাদের দুটো, একটা কবিতার, এই যে দুই নম্বর হচ্ছে কবিতার, আর এক নম্বর হচ্ছে তোমার রিডেল থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ লেসন টু থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে তোমার প্রথমে যে রিডিং সিন, এখানে তোমরা পাবে আট মার্ক, আর এটার পরে পরে থেকে সাত মার্ক, অর্থাৎ টোটাল পনেরো মার্ক হচ্ছে তোমার সিন দুটো, একটা কবিতা আর একটা প্রবন্ধ বা গল্প। আর গ্রামার সেকশন থেকে তোমরা পাবে হলো দশ মার্ক, আর রাইটিং স্কিল যেটা সেখান থেকে পাঁচ মার্ক, টোটাল মিলে চল তিরিশ মার্কের তোমাদের একটা পরীক্ষা। যাই হোক, আমরা প্রশ্নটা একটু বড় করে দেখাই। এই হচ্ছে প্রশ্ন, এই যে এই প্রশ্ন এক দশমিক দুই, দুই নম্বর, দুইয়ের এক, দুইয়ের দুই, দুইয়ের, এভাবে করে তোমাদের হ্যাঁ গ্রামার, তারপরে গিয়ে হলো তোমাদের রাইটিং স্কিল, ঠিক আছে। রাইটিং স্কিলে আমি তোমাদের জাস্ট প্র্যাকটিসের জন্য আমি আসলে অথবা তিনটে দিয়েছি, একটা হচ্ছে কি স্টোরি রাইটিং, আর একটা হচ্ছে কি প্যারাগ্রাফ রাইটিং, আর একটা হচ্ছে লেটার। হ্যাঁ, এরকম তিনটার তিন দিকের ক্লিয়ার করে দিয়েছি। তোমরা এই তিনটা ভালো করে নিয়ম ভালো করে শিখবে এবং বারবার প্র্যাকটিস করবে, বাংলা মানে বুঝে পড়বে, তাহলে যদি এটা পড়া থাকে অন্য একটা আসলেও লিখতে পারবে। যাই হোক, আমরা আর দেরি নয়, সরাসরি যাব সমাধান পর্বে। তবে তোমাদের বড় কম্প্রিহেনশনে ভালো মার্ক পেতে গেলে তোমাদের বাংলা মানেটা বুঝতে হবে। আকবর রিপ্লাইড, আকবর বললেন, Birbal my dearest friend you are right. Birbal আমার পরম বন্ধু, তুমি ঠিকই বলেছ। There is a indeed a riddle that has been troubling me. অর্থাৎ সত্যি একটি ধাঁধা আছে যা আমাকে বিরক্ত করছে। অ্যান্ড আইডেল থট, একটি নিষ্ক্রিয় চিন্তা। Which came to me in passing is now my cause of worry, যা আমার কাছে চলে এসেছিল এখন আমার চিন্তার কারণ। I am troubled because I can not find an answer to a simple question, what is the fastest thing on this planet. এখন আমার চিন্তার কারণ, আমি উদ্বিগ্ন কারণ আমি একটি সহজ প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না, এই গ্রহের দ্রুততম জিনিস কি? Birbal said, is that all of your majesty? Birbal বলে, এটাই কি মহারাজ? কল your হ্যাঁ কোর্টিয়ার্স হ্যাঁ together, let see if one of them can answer, if not then I am certain I can tell you of the fastest things on the planet. Birbal বলেন, এটাই কি মহারাজ? আপনার দরবার দরবারিদের একত্রে ডাকুন, দেখা যাক তাদের কেউ হুম উত্তর দিতে পারে কি না। যদি না হয় তবে আমি নিশ্চিত যে আমি আপনাকে গ্রহের দ্রুততম জিনিস সম্পর্কে বলতে পারি। The king of kings Emperor Akbar, who ruled over India, was a great lover of art, science, literature and music. অর্থাৎ এই যে কিং আকবর, তার একটু ডিটেলস এখানে বলা হচ্ছে কি, রাজাদের রাজা অর্থাৎ সম্রাট আকবর, যিনি ভারতে রাজত্ব করতেন, তিনি শিল্প, বিজ্ঞান, সাহিত্য ও সঙ্গীত শিল্পে একজন হ্যাঁ মহান প্রেমিক ছিলেন। তারপরে at the king court many heard the question that was troubling Akbar, most were puzzled. রাজার দরবারে অনেকেই আকবরকে বিরক্ত করে এমন প্রশ্ন শুনেছিলেন। মোস্ট ওয়ার পাজেল কি সব বেশিরভাগই বিভ্রান্ত ছিল। সাম সেইড বুলক কার্স, কেউ বলল গরুর গাড়ি, হ্যাঁ আদার সেইড হর্স, কেউ বলল ঘোড়া। But Birbal just smile at them, কিন্তু বীরবল তাদের দিকে তাকিয়ে হাসলেন। After everyone had failed to satisfy Emperor Akbar, Birbal offered to answer this question. হ্যাঁ সবাই সম্রাট আকবরকে সন্তুষ্ট করতে ব্যর্থ হওয়ার পর বীরবল তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রস্তাব দেন। He said, your majesty, it is the human mind. বললেন মহারাজ, এটা মানুষের মন। এই হচ্ছে তোমার টোটাল যে কম্প্রিহেনশন তার বাংলা মানে। এখন আমরা উত্তরগুলি খুঁজবো। Birbal was Akbar's most trusted and faithful minister, greedy and unfaithful minister, নাকি রিভাল? তাহলে এক নম্বর উত্তর <clears throat> তোমরা বুঝতে বুঝতেই পেরেছো। তারপরে the fastest things on earth is কি? The human mind, the bullock carts, নাকি হর্স? The human mind, এটা অনায়াসে তোমরা পারবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি রাইট, ট্রু হলে টি এবং ফলস হলে F. Akbar was not worried at all, এটা ফলস। তারপরে Birbal was Akbar dearest friend, এটা ট্রু। এরপরে আমরা চলে যাই answer in your own language, তোমার নিজের ল্যাঙ্গুয়েজে তুমি উত্তর দেবে। What was the cause of Akbar trouble? হ্যাঁ, তা আকবর কষ্টের কারণ কি, এটা তোমরা খুঁজে খুঁজে কিন্তু উত্তর দিবে। The cause of Akbar trouble was a riddle, একটা ধাঁধা, which he could not solve, যেটা সে সলভ করতে পারে না, একটি ধাঁধা যা তিনি সমাধান করতে পারেনি, যে আমরা এতক্ষণে পড়লাম ওখান থেকে খুঁজে খুঁজে বের করে। What were the things that the great emperor Akbar loved? The great emperor Akbar loved arts, হুম দেখেছি আমরা, সায়েন্স, লিটারেচার অ্যান্ড মিউজিক।
এরপরে যদি আমরা বলি মহান সম্রাট আকবর কী কী জিনিস পছন্দ করতেন? শিল্প, বিজ্ঞান, সাহিত্য এবং সঙ্গীত পছন্দ করতেন। এরপরে তোমার পরের প্রশ্ন, Complete the sentence meaningfully. Akbar asked Birbal, এটা তোমরা খুঁজে খুঁজে হ্যাঁ যে সিন কম্প্রিহেনশন আছে সেখানেই পেয়ে যাবে। What the fastest things on this planet is. এরপরে most people of the court of Akbar were puzzled hearing this question that trouble Akbar. হুম এভাবে তোমরা শূন্যস্থানগুলি পূরণ করবে। এরপরে আছে কবিতা। হুম কবিতা আমি একটু প্রবন্ধের আকারে দেওয়া আছে বা তোমাদের পরীক্ষা এরকম, কারণ একটা বড় কবিতা, তা আমি একটু আসলে এত বড় কবিতা নাও দিতে পারে, হয়তো বা কোনো একটা অংশ দিতে পারে। আমি তোমাদের প্র্যাকটিসের জন্য পুরো কবিতাটাই দিয়ে দিয়েছি। তোমরা প্রথমে যেটা করবে, বাংলা মানে খুব সুন্দর করে পড়বে। আমি মানে তোমাদের দিচ্ছি। সিম্পল সাই, একটি সাধারণ শুরু, that lights draw his breath, একটা হালকাভাবে তার নিঃশ্বাস টানছে, and feels its life in every limb, এবং প্রতিটি অঙ্গ তার জীবন অনুভব করে। What should it know of death, মৃত্যুর কি তার জানা উচিত? I met a little cottage girl, আমি একটি ছোট্ট কুটিরে মেয়েটির সাথে দেখা করেছিলাম। She was eight years old, she said, সে সে আট বছর বয়সী ছিল। সে বলে, His hair was thick with many a curl, তার চুল ছিল অনেকগুলো কুণ্ডলি দিয়ে ঘন হয়েছিল। That clustered round her head, যে তার মাথার উপরে গুচ্ছ আকারে ছিল। She had a rustic woodland air, সে একটি গ্রাম্য বনভূমি হওয়া। And she was worldly clad, সে বুনো পোশাকে পরিহিত ছিল। Her eyes were and very fairy, তার চোখ ছিল সুন্দরী এবং খুব সুন্দর। Her beauty made me glad, তার সৌন্দর্য আমাকে আনন্দিত করেছিল। Sister and brother, little maid, বোনেরা এবং ভাইয়েরা, ছোট মেয়ে। How many may you be, তোমার কয়জন হতে পারো? How many? Seven in all, she said, কতজন? সাতজন, সে বলল। And wondering looked at me, এবং আর অবাক হয়ে আমার দিকে তাকালো। And where are they, where are they, I pray you to you tell, ওরা কোথায় আমি প্রার্থনা করছি তুমি বলো। She answered, seven are you, সে বলল আমরা সাতজন। And two of us at Conway dwell, এবং কনওয়েতে আমাদের দুজন বাস করি। And two are gone to sea, এবং দুজনে সমুদ্রতে চলে গেছে, অর্থাৎ কনওয়ে দুজন বাস করে আর দুজন গেছে সমুদ্রে চলে। ভালো করে মনে রাখবে। Two of us in the churchyard lie, চার্চইয়ার্ডে আমরা দুজন শুয়ে আছি। My sister and my brother, আমার বোন এবং আমার ভাই। And in the churchyard cottage I, এবং গির্জার উঠোনে কুড়ো ঘরে আমি। Dwell near them with my mother, আমার মায়ের সাথে তার নিকটবর্তী থাকি। We say that two at Conway dwell, তুমি বলেছো যে কনওয়েতে দুজন বাস করে। And two are gone to sea, এবং দুজনে সমুদ্রে চলে গেছে। Yet you are seven, I pray you tell, তবুও তোমরা সাতজন, আমি প্রার্থনা করি তুমি বলো। Sweet maid, how this may be, মিষ্টি মেয়ে কেমন হতে পারে? Then did the little maid reply, তারপরে ছোট্ট মেয়েটি জবাব দিল। Seven boys and girls are we, সাতজন ছেলে মেয়ে আমরা। Two of us in the churchyard lies, আমরা চার্চইয়ার্ডে আমরা দুইজন শুয়ে থাকি। Beneath the churchyard tree, গির্জার উঠোনে গাছের নিচে। We run about my little maid, তুমি ছোটাছুটি করো আমার ছোট্ট মেয়ে। You your limbs they are alive, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তারা জীবিত। If two are in the churchyard lane, দুজন যদি গির্জার উঠানে পড়ে থাকে। Then ye are only five, তবে তোমরা তো পাঁচজন। Their graves are green they may be seen, তাদের কবর সবুজ, তারা দেখে দেখা যেতে পারে। The little maid replied, ছোট্ট দাসী জবাব দিল, twelve step or more from my mother's door, আমার মায়ের দরজা থেকে বারো ধাপ বা আরও বেশি। And they are side by side by side, এবং তারা পাশাপাশি রয়েছে। How many are we then said I, তাহলে তোমরা কতজন আমি বলছিলাম। হুম If they two are in heaven, তারা দুজন যদি স্বর্গে থাকে। Quick was the little maid reply, দ্রুত ছিল মেয়েটির উত্তর। O master we are seven, hey master আমরা সাতজন। But they are dead, those are two dead, তবে তারা মারা গেছে, এই দুজন মারা গেছে। Their spirit hmm are in heaven, তাদের আত্মা স্বর্গে আছে। হ্যাঁ, She was throwing words away for style, সংকোচ ছুঁড়ে ফেলছে তখনকার মতো। The little maid would have her will, ছোট্ট মেয়েটির হয়তো তার ইচ্ছা ছিল। And say nay we are seven, বলো না আমরা সাতজন। এই হচ্ছে তোমার টোটাল। তো the little girl was good looking, true. Five of her brother and sister were dead, false. The graves were covered with green grass, true. Answer the following question. Pick out the expression that describe the appearance of the girl. Her hair was, মেয়েটির চেহারা বর্ণনা করে এমন অভিব্যক্তিগুলো বেছে নিন। Now her hair was thick with many a curl and she was wildly clad and her eyes were very fair. তার চুলগুলি অনেকগুলি কার্লযুক্ত ঘন ছিল এবং সে কার্ল মানে বাঁকানো আর কি, সে অন্য পোশাক ছিল এবং তার চোখগুলো খুব ফর্সা ছিল। With whom did the girl live? The girl lived with her mother. তারপর মেয়েটি কার সাথে থাকতো? মেয়েটি তার মায়ের সাথে থাকতো। What does the girl say about her living brother and sister? She said, অর্থাৎ কি বলেছে? মেয়েটি তার জীবিত ভাই বোন সম্পর্কে কি বলে? She said two of her brother live at Conway and two are gone to sea. অর্থাৎ দুইজনে গেছে কি, তিনি বলেন যে তার দুই ভাই কনওয়েতে থাকে এবং দুইজন সমুদ্রে চলে গেছে। হ্যাঁ, তারপরে দেখা গেছে তোমার seven boys and girls we are to, এটা শূন্যস্থান পূরণ। হ্যাঁ, to us in the churchyard dash lie আর কি বিনেথ দি চার্চইয়ার্ড, এটা হচ্ছে ট্রি। অর্থাৎ তোমার কবিতার এই লাইন তোমরা ভালো করে দেখে উত্তরটা দিয়ে দেবে। Fill in the blanks with suitable article and preposition, suitable article এবং প্রিপোজিশন দিয়ে। এবারে আমরা সরাসরি কিন্তু গ্রামারে চলে যাচ্ছি। হুম, তাহলে কি Ishwarchandra Vidyasagar lived dash, lived কি হবে? লিভড ইন, এখানে in the nineteen century India when very few people went to, এখানে টু হবে, এখানে তোমার ইন হবে, এখানে টু হবে। হ্যাঁ, এখানে টু হবে। তারপরে school, he founded dash, he founded a school, he founded a school, he founded a school in Kolkata, কলকাতার মধ্যে, ইন কলকাতা। তারপরে known as Vidyasagar College, he wrote Bengali Prime which is used even today. We are proud, we are proud of, we are proud এখানে অফ হবে, অফ। তারপরে Vidyasagar for his great in work in, এখানে ইন হবে, এখানে ইন হবে। তারপরে the field of education, এখানে অফ হবে। হ্যাঁ, এই হচ্ছে তোমার আর্টিকেল অথবা preposition. Fill in the blanks by choosing the correct form of verb from is giving alternative. এখানে ভার্বের কি হবে, গোস না are going না ওয়াজ গোয়িং? দে কি হবে, are going to school, অর্থাৎ এখানে are going, এইটা উত্তর হবে। তারপরে হি হ্যাঁ উইদিন his means, অর্থাৎ হি লিভ নাকি লিভস হবে। হি হচ্ছে কি তোমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ভার্বের সাথে এস বাই এস যোগ হবে, লিভস হবে। হ্যাঁ, অর্থাৎ এই লিভস হবে। এরপরে she and her friends দুইজন, এখানে কি হবে, goes to the picnic yesterday, went, went হবে, গতকালের ঘটনা, past tense. Rahim and I dash কি eat at were eating when the bell rang, এখানে ওয়্যার ইটিং, যখন ঘন্টা পড়ছিল তখন রহিম এবং আমি খাচ্ছিলাম। অর্থ বুঝে উত্তর দেবে, ঠিক আছে। দি স্ট্রাইকার ড্যাশ a goal in the football match yesterday, yesterday বলছে, that means scored, scored হবে, হ্যাঁ উত্তর হবে স্কোরড এভাবে। এরপরে replace the underline word with suitable opposite word from the box. There are some extra word: hopeful, lost, at, left, ugly, late, sad এবং rough. The man become famous in the early years of his life. এখানে কি হবে, এই আর্লির জায়গায় হবে কি লেট, আর্লি জায়গায় লেট হবে। She is looking very happy, হ্যাপির জায়গায় কি হবে, হ্যাপির জায়গায় হবে স্যাড, অর্থাৎ তোমাকে আন্ডারলাইন করা আছে সেখানে অপোজিট বসাতে হবে। The trunk of the huge tree has a smooth bark, smooth অর্থ একবারে মসৃণ আর রাফ অর্থ এলোমেলো। Jatin found his pencil box in his away to school. Found অর্থ খুঁজে পেয়েছিল আর লস্ট হচ্ছে হ্যাঁ হারিয়ে ফেলেছ। Smita learn to subtract, Smita learn to subtract মানে বিয়োগ, অ্যাড মানে যোগ। এই হচ্ছে তোমার প্রশ্ন। এরপরে আমরা চলে যাব complete the following sentence with the proper degree of adjective. যেমন long, she has the long, এখানে লংগেস্ট অর্থাৎ সবচেয়ে লম্বা, মানে অনেকগুলির মধ্যে একজন বোঝাচ্ছে এবং দি আছে এখানে, অর্থাৎ সেই কারণে কি লংগেস্ট হবে, superlative degree. Mister Ghoshal is busy than, than আছে অর্থাৎ দুজনের সাথে তুলনা, তাহলে বিজিআর। তারপরে we should be careful in our speech, more careful in our speech. তারপরে Shahnaz is as than as, এটা পজিটিভ ডিগ্রি অর্থাৎ অ্যাজ থিনেই হবে। এরপর the owl is considered as the wise of all, এটা ওয়াইজেস্ট অর্থাৎ এটা সুপারলেটিভ ডিগ্রি।
তারপরে his house is far away from my house than, than এটা ফার্দার, হ্যাঁ ফার্দার, হ্যাঁ দেন যেহেতু এটা কি কম্পারেটিভ ডিগ্রি গেল। এরপরে রাইটিং স্কিল, পাঁচ মার্কের রাইটিং স্কিল তোমাদের আসবে। আমি তোমাদের প্র্যাকটিসের জন্য তিনটা, একটা স্টোরি রাইটিং, একটা লেটার রাইটিং, একটা প্যারাগ্রাফ রাইটিং দিয়েছি। এ ক্রো, একটা কাকের যে গল্প তোমরা আগে শুনেছো, হ্যাঁ, তবে এই যে এখানে যেটা যেটা দিয়েছে তার উপর ভিত্তি করে তোমাকে কিন্তু এগুলি রেখে তোমাকে স্টোরিটা তৈরি করতে হবে। ক্রো ওয়াজ ফ্লাইং শুরু করে দিয়েছে, Crow was flying finds meat a long time, একটা কাক অনেকক্ষণ ধরে উড়ছিল। তারপরে he became very hungry and started looking for food to eat. তাহলে কী করো, তিনি খুব ক্ষুধার্ত, হাট কাকটি খুব ক্ষুধার্ত হয়ে উঠলেন এবং খাওয়ার জন্য খাবার খুঁজতে লাগলেন। Soon he finds meat hanging on the tree branch, শীঘ্রই সে গাছের ডালে ঝুলতে থাকা মাংস দেখতে পায়। He was reaching towards it, সে তার দিক হ্যাঁ দিকে এগিয়ে যাচ্ছিল। But heard some noise in the nearby bush, সে তার দিকে গেছিল কিন্তু পাশের ঝোপের মধ্যে কিছু শব্দ শুনতে পেল। Then a fox came out, হ্যাঁ তখন একটা শিয়াল বেরিয়ে এলো। It was very clever, এটা ছিল খুব চালাক। The fox hmm sees the crow and says, fox হ্যাঁ শিয়াল কাককে দেখে বলে বাহ, and says wow wow we are so handsome, your black thick feathers are so beautiful. হ্যাঁ তাহলে কি, বাহ তুমি অনেক সুন্দর, তোমার কালো মোটা পালকের অনেক সুন্দর। হুম Crow become happy and start to sing in joy. হ্যাঁ কি করলো, কাক খুশি হয়ে আনন্দে গান গাইতে লাগলো। হ্যাঁ while he was enjoying just himself meat fell off the branch, সে যখন উপভোগ করছিল তখন ডাল থেকে মাংস পড়ে গেল। হুম তারপরে কি হলো, হোয়াইল তারপরে the fox catches the meat and says you are so foolish. হ্যাঁ শিয়াল মাংসটা ধরে বলে তুমি এত বোকা, জাস্ট ওয়ান্টেড this meat, হুম আমি শুধু এই মাংসটাই চেয়েছিলাম। Crow become sad and flew, কাক বিষণ্ণ হয়ে উড়ে গেল। এই হচ্ছে গল্প। এরপর অথবাই কি থাকবে দেখি আমরা। হুম অথবায় অথবা হচ্ছে তোমার now write a paragraph in about seventy words or describing this picture, অর্থাৎ একটা পিকচার দেওয়াও থাকতে পারে নাও থাকতে পারে, বর্ণনা দেওয়া থাকবে, সেখান থেকে এ ভিলেজ ফেয়ারের প্যারাগ্রাফ লিখতে হবে। Village fair is a popular event in the countryside of India, গ্রামের মেলা ভারতের গ্রামাঞ্চলের একটি জনপ্রিয় অনুষ্ঠান। In a fair ground tents are installed for installing various stall and activities, গ্রাম মেলার মাঠে বিভিন্ন স্টল এবং কার্যক্রমের জন্য তাঁবু বসানো হয়। হুম তারপরে this fair are source of enjoyment and fun for the people, এসব মেলা মানুষের জন্য আনন্দ আনন্দের উৎস।
তারপরে other who are serving on the opposite gets paid, অন্য যারা বিপরীতে পরিবেশন করছেন তারা বেতন পান। So it can be said that it is a place of business also. তাই এটা বলা যেতে পারে যে এটা ব্যবসার জায়গা। There are a number of activities such as merry go round, circus, various candy shop, games, et cetera বা এক্সেট্রা। অর্থাৎ আনন্দময় গোরাউন্ড, মেরি গো রাউন্ড, সার্কাস, বিভিন্ন মিষ্টির দোকান, গেমস ইত্যাদির মতো অনেকগুলি কার্যক্রম রয়েছে। In fair balloon seller are also present which are eye catchers for children. হ্যাঁ, মেলায় বেলুন বিক্রেতারা উপস্থিত থাকে, তারা শিশুদের জন্য নজর কাড়ে। In fair a large crowd is entertained. মেলায় বিপুল জনসমাগম হয়। এটা হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ। এরপরে যদি বলি একটা লেটার রাইটিং, ঠিক আছে, তাহলে now write a paragraph in about, এভাবে এরকম করে একটা হ্যাঁ লেটার রাইটিং। নাও লেটারে find about a seventy words telling him her about a short tour recently. তোমার এটা দিয়ে দিয়েছে, তোমরা ভালো করে এখান থেকে দেখে নেবে। অর্থাৎ তোমার একটা চিঠি লিখতে বলছে শর্ট ট্যুরে তোমার বন্ধুকে বর্ণনা করে যেটা তুমি অংশগ্রহণ করেছো। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখছো, প্লিজ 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 তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।